তো কোরআনের বিরুদ্ধে চলবা, কথা কইলে গাও লাগে, হুজুরের ইমামতি যাইব গা, এই দিন কি আসেনি? এই আশায় দোহান ভাই এখানে চাইরা দেয়, হ্যাঁ এই দিন আর নাই, হিসাব নেওয়ার সময় হইছে। হুজুর হুজুরের মতো কথা বলবে, কাম লাগলে কথা এগুল দিয়ে ঢুকতে হেগুল দিয়ে আবার আওয়াজ নাই। এই আওয়াজ আছে রে? কোনো আওয়াজ হবে না, মাইর হবে। তুমি মাইরের জায়গা ফরছো কেন? তুমি তুমি মাইরের জায়গা ফরবা, মাইরের মাইর ফরবো। সুতরাং এটা লইয়া কোনো লড়াচড়া করে লাভ হইতো না, লড়লে আরো বেশি পড়বো, তারটাও পড়বো হাতারটাও পড়বো। এক জায়গার থাও একজনের ফিটা খাইবে, এটা বালা। আপনি একবার মোবাইলে তাকাচ্ছেন, একবার আমার দিকে তাকাচ্ছেন, না ওয়াজ হচ্ছে না রেকর্ড হচ্ছে, একসাথে দুই কাজ হয় না। মোবাইলটা পকেটে ঢোকান, কথা বুঝেন, চালাকি করেন না, চালাকির বাত নাই। দেখছেন না পনেরো বছর ধরে চালাকি করে দেশটা তো থাকতে পারলো না, রান্না করা বাতরিও খাইয়া যাইতে পারলো না। সবাই চাইছিল পদত্যাগ, আল্লাহ কয় দেশ ত্যাগ। বুঝেন কিছু আপনি? তারপরে মোবাইল দিয়ে বইয়া রইছেন, বুঝেন নাই আপনারা দুইজন না? আমাকে একটু সুযোগ দেন, হাতে ধরা মোবাইলগুলো বন্ধ করেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই দুনিয়াতে তাশরিফ এনেছেন, এই দুনিয়াতে এই মাসে তাশরিফ এনেছেন। তিনি আমাদের জন্য আদর্শ, তিনি আমাদের জন্য কি? আমি এখন আপনাদের রসুলপুরে আছি। আমি আসার সময় মিনিমাম পাঁচজনকে জিজ্ঞেস করছি, ভাই আমি রসুলপুর কেমনে যাব? কেন জিজ্ঞেস করছি? আমি চিনি না। চিনি না বলে যারা আপনাদের এখানকার লোক তারা বলছে হুজুর এক সোজা রাস্তা। তো এক সোজা রাস্তা হইলে তো বিশ্ব রোডেতে নাসিরনগর যাওয়ান লাগে, এক সোজা গেলে যদি কইতো সামনে আইয়া বামে হাসপাতাল মুড়েতে বামে তয় না হইল রাস্তা, উনি কইছে সোজা রাস্তা, রাস্তার লোকে মসজিদ। তা যাই হোক, এই যে চিনলাম না, এই না চিনার কারণে আমি পাঁচজন মানুষকে কনফিউজ ছিলাম আমি, যে আমি কি চিনে আসতে পারবো কি পারবো না, এজন্য ভুল করতে চাই নাই, বারবার জিজ্ঞেস করা লেগেছে। সামান্য আমি কুমিল্লার সন্তান নাগাইশের মুশতাক ফয়েজি, আপনাদের সরাইল হাসপাতাল মোড়ে মাহফিল করেছি, পার্শ্ববর্তী এদিক দিয়ে সেই এক জায়গায় কত বছর মাহফিল করে গেছে। হ্যাঁ, করাতকান্দি, আচ্ছা ও একটা করাতকান্দি হোক গাছকান্দি হোক, সিরন দিয়ে না কথা কেন? হ্যাঁ, তাই করাতকান্দি আমি এসে গেছি, এরপরও আমার রসুলপুর আসতে কয়জনকে জিজ্ঞেস করা লাগছে? কয়জন? পাঁচজন। বন্ধুরা আমার, ভাইরা আমার, মোশতাক ফয়েজির যদি সরাইল রসুলপুর আসতে পাঁচজনকে জিজ্ঞেস করা লাগে যে জান্নাতে কোনোদিন আমরা যাই নাই, জান্নাত কোথায় জানি না, অথচ যেতে চাই। আবার চিন্তা করে দেখেন কত মানুষকে, কতজনকে কত চিন্তা ভাবনা করে পথ পাড়ি দিতে হবে জান্নাতে যাওয়ার জন্যে, ঠিক কিনা? এই মসজিদটার ভেতরে বাইরে একটা মানুষ নাই যেই মানুষটা আমরা জান্নাতে যেতে চাই না, ঠিক কিনা? সবাই মিলে জান্নাতে যেতে চাই। এই জান্নাতে চাওয়ার আশায় পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা আল্লাহর কাছে দরখাস্ত দেই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সহজ সরল রাস্তা দেখাই দাও, যেই রাস্তা মিশে গেছে জান্নাতের সাথে। কার কাছে চাই? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? দেয় নাকি দেয় না? আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চা, আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুই দরখাস্ত দে, আমি কবুল করে নেব। তুই দোয়া কর, আমি দোয়া মঞ্জুর করে নেব। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আল্লাহর কাছে চাইলে আল্লাহ যে দোয়া মঞ্জুর করে, এটার প্রমাণ আছে নাকি নাই? তবে এখানে একটা ফাঁক আছে। ফাঁকটা হইল দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাগে? তবে এটা নিশ্চিত, আপনার ওভার কনফিডেন্স থাকতে হবে। আপনি যত দোয়া করবেন সব দোয়া কবুল। সুবহানাল্লাহ বলেন। একটা দোয়া নাই, এটা পীর সাহেবে করুক, ইমাম সাহেবে করুক, অটোওয়ালায় করুক, রিক্সাওয়ালায় করুক, হগিন্নি বেটি করুক, সব দোয়া কবুল। সুবহানাল্লাহ কয় না। আচ্ছা, এমনি কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তা আমার লেগে বইয়া থাকেন না। হ্যাঁ, সুবহানাল্লাহর জায়গায় লইয়া পড়বেন, আল্লাহ যা করে। আচ্ছা, আপনি একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, কোন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। তাহলে এখন সুবহানাল্লাহর জায়গায় লই কি চুপ করে থাকবেন না কয়ে নেবে? দুই একবার না বারবার? হ্যাঁ, কয়েকবার না সবসময় মনে থাকবে ইনশাআল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, তো কোনটা না, দোয়া কবুল হয় তিন ভাগে। মনোযোগ দিয়ে শুনেন না, আপনি চাইয়া রইছেন, চিন্তা করতে আছেন দরজাটা জানি লাগাইছি, ওয়াজ হইতো না তো। মন প্রাণ দেহ সব এখনো রাখে, বাড়ি দিয়ে দরজা রাখুক না হলে আগ করাই রাখুক, আপনি এখন তো কিতা করবেন এখন? কন সুবহানাল্লাহ। দোয়া কয়ভাবে কবুল হয়? তবে দোয়া কবুল, কারণ কোরআন শরীফের আয়াত তো ও দোনি আজকাল, এটা কি হাদিস না কোরআন? এটা কি আমরা হুজুরের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথার ব্যাপারে সন্দেহ করলে ইমান থাকবো? আল্লাহ কয় ও তোমরা আমার কাছে চাও, চাও মানে কি দোয়া করো, আমি কবুল করে নেব। তো এই ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? কিন্তু আমরা দি এত দোয়া করি কবুল দি হয় না। কত দোয়া করি আমরা ঝগড়া লাগিয়া, এ আরেকবার আরে দোয়া করতেছে আল্লাহ তে যেন জাগাত ঠাড়া করে মরে দেখিয়া বাইক গিয়া যে হলো বইটা সকলে হত্যা রয়েছে, লাউ গাছটা করে এই জন্য ফটো হইয়া দেখে এমনি বদদোয়া দিতে আছে, গিয়া দেহে তেও মরছে না, বউ বাচ্চাও মরছে না, লাউ গাছ আরো তাজা হইয়া উঠছে। তো দোয়া দি কবুল হইল না। দোয়া কবুল হয় তিন ভাগ, কয় ভাগে? একটা হলো সাথে সাথে, ওখানে জাগাত আমরা হুজুরে আয়াতুল্লাহ, আয়াতুল্লাহ হুজুরের দোয়াটা কইরা মসজিদেতে বারুইতেও পারছে না, দোয়া কবুল। সুবহানাল্লাহ। বলে হুজুর এটা কোন দোয়াটা? এই দোয়াটা হইল বছর খানে কয় বাংলাদেশে মনে করেন বৃষ্টি হয় না, তারা সবাই মিল্লা দোয়ার আয়োজন করছেন যেন আল্লাহ বৃষ্টি দেয়। সবাই বাছুরে দুধ দেন নাই, বাচ্চারে দুধ দেন নাই, সবাই মিল্লা রোজা রাখছেন, এখান থেকে দোয়া করে গিয়া তারপরে ভাত খাইবেন। এইভাবে সময়টা পাক পবিত্র হইয়া খতম ফইরা হুজুরে আইয়া দোয়া করছে, আল্লাহ এই মানুষটি আর কি করলে তুমি খুশি হইবা? বাচ্চারে দুধ দিছে না, বাছুরে দুধ দিছে না, তারপরে এই পর্যন্ত খানা নাই, শুধু বাচ্চাটি সহ আইয়া কানতে আছে, তুমি আল্লাহ বৃষ্টি দিয়া দাও। সকলে কইছে আমিন। হুজুরে মসজিদের বারণের আগে দেহে লেল্লির একটা বাতাসাইয়া সবাই ভিজা এরপরে বাইক গেছে। সুবহানাল্লাহ।
আচ্ছা, এইরকম হইতো নি আগে? বা কথা কেন হইতো নি? অহন হয় না কেরে খাইচতে, আমরা খাইচত খারাপ, ঠিক কিনা কও? আমরা খাইচত সাংঘাতিক খারাপ। আমরা দোয়া করি হইলে হইতে পারে, না হইতে পারে, তো চিন্তা তো দুই নম্বরই চিন্তা। আপনি চিন্তা করবেন হবেই হবে, ওভার কনফিডেন্স। আমি দোয়া করাম আল্লাহ কবুল করতো না তো দিব কারে? এরকম একটা ওভার কনফি ওভার কনফিডেন্স কারে কয়? এক ফলায় শুনছে হুজুরে দোয়া করবো বৃষ্টির লেগিয়া, দেখো মা ছাতিটা দাও, কি দাও বা কথা কি দাও? মা কয় ফুট ছাতি দিয়া কিতা করবি, যে ঠান্ডা রোদ, তুই ছাতি দিয়া কিতা করবি? আম্মা শুনছো না তুমি? কয় কি? কাজ আমরা রসুলপুর হেন না মসজিদ আয়াতুল্লাহ হুজুরে দোয়া করবো, তো দোয়া করলে তো বৃষ্টি হইব, তো আমার না আবার বৃষ্টির ফোটা পড়লে ঠান্ডা লেগে যায়, তো ছাতি না নিলে আমি আয়াম কেমনে ভাই? সুবহানাল্লাহ না কেন? তার চিন্তা লাগে যায়, তার চিন্তা হইলো বৃষ্টি হবেই, তে ভিজলে তার ক্ষতি হইব, এর লেগাতে ছাতি লই আইতে আছে। এইটারে কয় ওভার কনফিডেন্স, ঠিক কিনা কন? এটারে কয় বিশ্বাস। এই বিশ্বাস আমাদের ঘাটতি হইছে, এখন আর দোয়া কবুল হয় না। কিন্তু এখনো যদি ওই বিশ্বাস নিয়ে করতে পারেন, নিশ্চিত আপনি সাদা কাগজে লেখা রাখেন, আপনি দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নাই, ঠিক না? এটা কিন্তু সন্দেহাতীত। তাহলে একটা দোয়া হলো সাথে সাথে কবুল, বৃষ্টির লেগে দোয়া করছে, সকলে মেঘে সেগে বীজ, ওই মুরব্বীরা কইতে পারবো, মুরব্বী কইও, ওই মুরব্বীরা কইতে পারবো। আগে এই যে বৃষ্টি হইতো, এই বৃষ্টিতে ভিজা ভিজা আপনি এমনি মুরব্বী ভাব ধরছেন কিতে? এটা মনে হয় যেমন কি একটা মুরব্বী বায়ু সরাতে যে দাঁড়িয়ে ফাঁকছে, মনে করছে আমরা বুঝছি না এটা। বয়স বেশি না, বয়স বেশি না, মরসা দিয়া লাইছে। হ্যাঁ, মারহাবা বলো না কেন? তো যেই কথাটা কইতাম ইসলাম, মুরব্বীর আগে দেখছে এইরকম ম্যাগে বিদ্যা বড় বড় আল্লাহর অলিরা ইয়া দোয়া করতো, খেতেতে মাঠেতে ম্যাগে বিদ্যা সবাই বাইতে, তো এটা হলো লগে লগে কবুল। দোয়া না কয় ভাগে কবুল হয়? এক নম্বরে সাথে সাথে, দুই নম্বরে কয়দিন পরে, কিছুদিন পরে। এটা কিরকম? এটা কোন দোয়াটা? আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমরারে মাইরো না, মানে হজ না করাইয়া আমরারে মাইরো না। আচ্ছা, এখন এই দোয়াটা যদি লগে লগে কবুল হয়, হুজুরের বাজু হলো বাড়ি হলো বিজয়নগর থানা, বুদুন্তি কি না কি দুন্তি কি দুন্তি
বুদুন্তি
হুজুরের বাড়ি হইলো বিজয়নগর থানা। এখন যদি দোয়া আমি দোয়া করলাম, আল্লাহ আমরা এই সবাই মক্কা মদিনা না দেখাইয়া বাইর না, তারপরে দেখেন তো কোন ইচ্ছা রাজা কেমন লাগবো, গিয়া বিমান উঠতে লাউন লাগবো। আল্লাহ কইরা লগে লগে না বাদ যাইব, বউয়ের কইব, তারা এক দেড় মাস কেমনে চলবো এটা একটা বুঝ দিয়া যাব, সুইটা সেটটা দিলে সান্ত্বনা দিব, এলাকার মানুষটা মাপ সাফ লইব। এর লেগে এই দোয়া লগে লগে কবুল করন যাইতো না, এটা কিছু টাইম লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? কি খেলা আল্লাহ, এলাকা দোয়া কবুল কিন্তু লগে লগে হইছে। আচ্ছা আপনি যদি কোন যে হুজুর আমরা তো সবাই দোয়া করছিলাম মক্কা মদিনার লাগিয়া, অনেকই দিন না গিয়া মারা গেল, হ্যাঁ আবার আরেকটা রহস্য আছে, এবারে গেছে না কিন্তু আল্লাহ এবারে হাজির হিসাবে লেখ চালাইছে। সুবহানাল্লাহ। না গিয়াও হাজির, না গিয়াও সমস্যা কি? এটারও বালায় না, এটারও বালায় না, মেহনত নাই, টেহা নাই, কিচ্ছু নাই, এবারে গিয়া দেখবো আলহাজ। আচ্ছা আলহাজ তো যেমন তেমন মরহুম তো জঘন্য। কথা তো শুনছেন না, একটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা এক বেড়ায় বাংলা শিক্ষিত যে, তো আরেক বেড়ার বাড়ির সামনে লেখা মরহুম মোহাম্মদ আব্দুস সামাদ। তো এবারায় দোয়ার মরছে না, যে বেড়ায় মারা গেছে মরহুম আব্দুস সামাদ, হেবাড়ার বাড়ির সামনে লেখা মরহুম আব্দুস সামাদের বাড়ি। তো কত তো সত্য, যেহেতু এবারে নাই, এবারে তো মরহুমে। জেতা বেড়ায় বাড়ি কইরা কইলে মরহুম মোহাম্মদ আবুল কালাম। তো আর্টিস্টটা ও মরহুম তো লেহে মারা গেলে কত এত কথা শিখেছি, মরহুম শব্দটা শুনতে সুন্দর আছে, হম সাংঘাতিক সুন্দর, মরহুম লেখ তুই, আমি যাতা না মর তোরে জিজ্ঞাসা কেউ মরহুম লেখা বইয়া থাকার লাই যা করে করবো, যাতা বেড়ার আগে দিয়ে মরহুম লেখা বইয়া দিছে। হজ না কইরা যদি আল্লাহ আমরা আলহাজ লেহে আমরা কোনো আপত্তি আছে? এরকম অনেক মানুষ আছে হজ কইরা গিয়াও এবারে দেখবো হাজি না, আরেকবার হজ না কইরাও এবারে দেখবো হাজির লাইন ওকে রই রইছে। সুবহানাল্লাহ। অন হজ কইরাও হাজি না, এটা কারা? এটা সিনার দরকার আছে নাকি নাই? হজ কইরাও এবারে হাজি হইতে পারলো না, কারণটা কি? কারণ হইল আল্লাহ কয়, সবাই পড়ে আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ শুনো, তোমরা যারা মুমিন মুসলমান হইতে চাও, যারা আল্লাহওয়ালা হইতে চাও, কুল, হে নবী আপনি বলে দেন, অর্থাৎ আপনিও বলেন, যারা মুমিন হইতে চায় তারাও যেন বলে। সুবহানাল্লাহ কইতেন না? কি বলতে হবে? ইন্না সালাতি, বলে দাও আমার নামাজ। সুবহানাল্লাহ কয় না? ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। কি মজার মজার কথা যে কোরআন শরীফও আছে। আজ আমরা ঘড়ির ফেলছা নাই, লগে লগে কথা কর নাই, মার হাবা কয় না। আজকে আমরা ওয়াজ চলতে থাকবো, আমরা ঘড়ির ফেল চাইতে আমরা হুজুরে খালি এদিক সেদিক চাইতে পারবো নাকি? না না না, শুধু আমার দিকে চাইয়া থাকবে। হ্যাঁ, এই দিক সেদিক চায় নতুন। মারহাবা বলো। আমার দিকে সাউন্ড ছাড়া কোনো চাওয়া চাওয়ি নাই, শুধু আমার দিকে চাইয়া থাকবেন, তইলে কথা কয়টা বাইক নিয়ে যাইতেন পারবেন। কারণ মানুষের মনোযোগ যেদিকে, নজর যেদিকে যায় মনোযোগও সেদিকে। আমিন কন, জোরে কন। তো যেই কথাটা কইতাম ইসলাম, তা আল্লাহ কয় বলো, আহা বলো আমার নামাজ। তো বলেন আমার নামাজ, সবাই বলেন আমার নামাজ। এটা কি আমি কইতাছি না আল্লাহ কোয়াইতাছে? আল্লাহ কোয়াইতাছে, আমি হইলাম মাইকের মতো। এই যে অনেক মানুষ আছে না হুজুরের লগে রাগ হয়, অনেক দলের বিরুদ্ধে যখন কথা যায় তখন কোরআন হাদিসের কথা কইতে লইলে অনেকের দলের বিরুদ্ধে যায়, যায়নিও? তা আমি কই তোমার বিরুদ্ধে যায় কি রে? কয় যে রিক্সা যাইতে লইছিল, গাও লাগছে দেখে ঝগড়া লাগছে, তো রিক্সা রাস্তা দিয়া যায়, তোমার গাও লাগলো কে রে? আগে এই বিচার করা দরকার, ঠিক কিনা কও? অবশ্যই তোমরা বাড়ি কাছে, তুমি রাস্তার মাইদে দিয়ে আসছো, না হলে তো রিক্সা তোমার গাও লাগানোর কথা না। কোরআন শরীফের তে কথা কইলে তোমার গাও লাগে কে রে? অবশ্যই তুমি কোরআন বিরোধী চলো। তো কোরআনের বিরুদ্ধে চলবা, কথা কইলে গাও লাগে, হুজুরের ইমামতি যাইব গা, এই দিন কি আসেনি? এই আশায় দোহান ভাই এখানে চাইরা দেয়, হ্যাঁ দিন আর নাই, হিসাব নেওয়ার সময় হইছে। হুজুর হুজুরের মতো কথা বলবে, কাম লাগলো কথা এগুল দিয়ে ঢুকতে হেগুল দিয়ে আবার আওয়াজ নাই।
এই আওয়াজ আছে রে? কোনো আওয়াজ হবে না, মাইর হবে। তুমি মাইরের জায়গা ফরছো কেন? তুমি তুমি মাইরের জায়গা ফরবা, মাইরের মাইর ফরবো। সুতরাং এটা লইয়া কোনো লড়াচড়া করে লাভ হইতো না, লড়লে আরো বেশি পড়বো, তারটাও পড়বো, হাতারটাও পড়বো। এক জায়গার থাও একজনের ফিটা খাইবে, এটা বালা। দৌড় কি হত্যা, ফাতলা ফিটা পড়বো। খুব সাবধান। ইমাম সাহেব হুজুরে কোরআন হাদিস মতো কথা কন নাকি না কন, এটা আমার বাপের বিরুদ্ধে গেলে সমস্যা কি? তাহলে বুঝা গেল আমার আব্বাই কোরআনের বিরুদ্ধে চলে, তো ইমাম সাহেব কোরআনের কথা কইলে তো আমার আব্বার গাও লাগবে, এতে কি আসে যায়, এতে কি আসে যায়? ঠিক কিনা কও? ভালো হয়ে যান গা, তাহলে কোরআন শরীফের কথা আর গাও লাগতো না। এখন আল্লাহ কয়, কেডা কয়? বল, বলো সবাই বলো, বলো কি বলো? আমরা আল্লাহ কিতা কইতা? বলো আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাহলে আমার হজ কার জন্য? বুঝা কথা লাইনে পড়ে গেছেন কে কইলাম? হজ কার জন্য, যাকাত কার জন্য, কুরবানি কার জন্য, নামাজ কার জন্য, বিয়া শাদী কার জন্য, বাচ্চা কাচ্চা কার জন্য? সব আল্লাহর জন্য। বিয়েও আল্লাহর জন্য, এটা আল্লাহর খুশির জন্য। কার খুশির জন্য? আল্লাহ যদি বিয়ার সিস্টেম না রাখতো তো আমরা কি বিয়ে করতাম পারলাম? তা আল্লাহ রাখছে দেখে তো আমরা বিয়ে করছি, তো এটাও তো আল্লাহর বিধান মানছি, নবীর তরিকা মানছি, আর নইলে আমরা বিয়ে করানোর ঠেয়া দিতা ঠিক নি রে? সবাই বলো মারহাবা। তাইলে আমার যা কিছু কার জন্য না, এটা আল্লাহ মাত্র চারটা জিনিসের কথা কইছে। আজ যাকে বুঝলো এবার যাইবেন, আজ যাকে বুঝলো এবার যাইবেন। ওয়াজ আবার বুঝে না কে রে মানুষে, আজ জগ করে গুইল্লা রুগী আনতাছে, সুইটটা বাচ্চা হইলে ফিডারও কইরা, তে কিছু কিছু ভাত খায় ডাইলের পানি দিয়া কষালন দিয়া, তে শক্ত ভাত খাইতে পারে গুস্ত দিয়া শক্ত ভাত দিয়া, তে অক করে খাইতে পারে না ব্লান্ডার করে বদনার ভিতরে বইরা নল দিয়া। ঠিক কিনা কও? বুঝা যাও, যে না বুঝো হাত তুলবা, আবার বুঝাইয়া কোয়া হইব। তা আমরা দি কইলাম সব কার জন্য? আল্লাহ দি হুদা চারটা জিনিসের কথা এনা কইল, নামাজ, কুরবানি, জীবন, মরণ। আল্লাহর যে কি সিহন বুদ্ধি হইছে, সুবহানাল্লাহ কয় না তো, সাংঘাতিক বুদ্ধি আল্লাহ, মারাত্মক বুদ্ধি। দেখেন কি কারবারে চারটা শব্দ দিয়া পুরা পৃথিবীটারে চারটা শব্দের ভিতরে বইটা লাগছে।
আচ্ছা বিলে হুজুর এটা কেমনে বললো? আল্লাহ কইছে আমার নামাজ আমার কুরবানি। দেখেন আল্লাহ কি কায়দা দেখেন। আচ্ছা এখন যদি আল্লাহ কইতো আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জাকাত, আমার বিয়া, আমার সুইটা সুইটা, আমার মাছ ধরন, আমার দোকানদারি করন, আমার ইমামতি, আমার ফিরালি, আমার মুরিদি, আমার এই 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 কি কয় বাজারও দোকানদারি করন, এটি সবটি কইতে গেলে কোরআন শরীফ হইল নব্বই ভাড়া। কয় ভাড়া? তারপরেও দেখা গেল কয়েকটা বাদ রইছে। কিন্তু আল্লাহ সাংঘাতিক আল্লাহ, আল্লাহ কয় দুইটা জিনিস কইছি যা বুঝনের বুঝ জ্বালাইছ, আমার নামাজ আমার কুরবানি, অর্থাৎ আমার শারীরিক যত আবাদত এবং আমার আর্থিক যত আবাদত, সব দুইটা, এই দুইটা শব্দের মধ্যে দুটো রয়েছে। শারীরিক আবাদত এটা নামাজ, রোজা, হজ, এটি সব দিয়ে আইয়া পড়ছে এটার ভিতরে। এবারে কয় আমার এই কুরবানি, এখনো আর্থিক কুরবানি, মনের কুরবানি, পশুত্বকে জবাই করা, সবাই পড়ছে এটা। এরপরে আবার কয় ওয়া মাহইয়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, অর্থাৎ আমার জন্ম থেকে আমার মৃত্যু পর্যন্ত মাইদের জায়গাটা যা আছে সব দি শুধুমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ কইতেন না? কোনো তার বাদ রইছে নি? জন্মের পরের থেকে আরম্ভ করে মরার আগ পর্যন্ত আপনি যা করবেন কার জন্য করবেন? তাহলে আমি যে কইছিলাম যে অনেক হাজি, কথা মনে আছে নি? হজ করে আইব, হাজির খাতাত নাম নাই। অনেক হাজি হজ করছে না, হাজির খাতাত নাম উঠতে বইয়া রইছে। কারণটা কি? কারণ হইল তাই এই ফরমার ভিতরে পড়ছে না, তাই না ফরমার ভিতরে পড়ছে না। ওই যে আল্লাহ কইছিল আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ শুধুমাত্র আল্লাহর জন্য। তাই না হজ আল্লাহর জন্য করছে না, তাই না হজ করছে নির্বাচন করব পোস্টারে রাগি দিয়া নামের ভিতরে আল হাজ লেখনের লেখা। আল্লাহ কয় তোমার হজ ন, তোমার হজ কথা কেন, তোমার হজ খাও গেছে, তেহারি খাও গেল রে, এটি গিয়া লজেন কিনা খাইয়ালে তিটাক বালা আছে। তুমি যদি এই নিয়তে হজ করে থাহ, আমারে মানুষে হাজি সাহেব কইব, আমি হজ নির্বাচন করলাম সামনের বছর, এখন আমার নামটা রাখি দিয়া হাজি না থাকলে কিরকম দেখা যায়? দেখছেন না ঢাকা হাজি সেলিম, কি সেলিম?
নাম নামের লোকে কামের কোনো মিল আছে নি? নাম হইল হাজি সেলিম। এই হাজি হজ করছে, এবারে সেলিমের আগে দিয়ে হাজিটা বোয়ানের লেগিয়া হাজি করিম, হাজি মুকাররম, হাজি আব্দুল কুদ্দুস, এই যে হাজি শব্দটি লাগায়, এটি কোনো এবারে হজ কইরা আল্লাহর বিধান হজ করার জন্য না, এবারে হজ করছে মানুষের জন্য হাজি সাহেব কয়, ঠিক কিনা কয়? তা আল্লাহ কয় হজ করবা তুমি আল্লাহর লাগিয়া, তা হাজিরে হোক রে। কোন মানুষ দি নামাজি মোহাম্মদ আয়াতুল্লাহ লেহ না, হজ যেই ফরজ নামাজ তো সেই ফরজে। এই পর্যন্ত বাংলাদেশে কেউ নামাজি মোহাম্মদ আয়াতুল্লাহ লেখছেনি কেউ? নামাজি মোহাম্মদ আব্দুল করিম লেখছেনি কেউ? রোজাদার মোহাম্মদ আব্দুল কুদ্দুস লেখছেনি কেউ? তো রোজাদার আব্দুল কুদ্দুস এইটা দিলে হনা, নামাজি আব্দুল করিম এইটা লেহ না, হাজি সেলিম লেহন লাগবো করে, তাইলে বুঝা গেল কুস কুস কালা হায়, হুজুরের দাড়ির মতো সাদা কালা, কুসকুস মানে মাইদে মাইদে, ঠিক রে? আমার তুইও তো এরকম, হুজুরের তো হুদা ঠিক, আমারটাও তো ঠিক। তাইলে কুসকুস কি হয়? কালা হয়। এবারে হজ আল্লাহর লাগিয়া করছে না, এবারে নাম ফুটানোর লাগিয়া হজ করছে। আল্লাহ কয় তোমার হজ নট, তোমার হজ আছে না কামো লাগছে, ফাও গেছে, ফাও গেছে তোমার হজ। আবার যারা হজ করবেন, যারা হজ করছেন, যার যার হিসাব তেতে মিলান, যার যার হিসাব তেতে মিলান। হাজি সব কইয়া ডাক দিলে শরীরটা কিরম কিরম লাগে, হ্যাঁ আলগি দিয়ে উঠে, আলগি দিয়ে উঠে, হ্যাঁ। আবার হাজি সব না কইলে চেহারাটার ফেলছে আমাদের সালিমাদি কি কারবার কি কালা বেড়া আরো কালা করে চক চক করে উঠে, কারবার কি? তাইলে বোঝা গেল তুমি আল্লাহর খুশির জন্য হজ করো নাই। তাইলে আমরা যা কিছু করব কার জন্য? মাশাআল্লাহ, শুকরান, হাইয়া কাল্লাহ, হাইয়া কুমুল্লাহ। আপনারা বুঝে ফেলছেন, এই জন্য আল্লাহ অসংখ্য ধন্যবাদ। তাইলে এই যে মাহফিল আইছি, এইটা আইছি কার লাগিয়া? এক কথা কন না, কার লাগিয়া? এখন এই গ্রামও একজন মানুষের যদি পাঁচশো টাকা করে দিত, আর বলে তোমরা সব মসজিদ এই গিয়া বইয়া থাকবা, গরমে টরমে গান্না গুন্না সুপ সুপ হয়ে যাবা গা। হ্যাঁ বাড়াই কইল ওই বেড়া তোর টেহা, তোর টেহা তুই হতে থাকবে, তোর টেহা লইয়া আমরা টেহা লড়াই তো রে। আমরা পাঁচশো টাকা দিয়ে আপনারা রান্না বয়াইতো পারলো নইল হুজুরে জানগা, হ্যাঁ কই দেবে?
অসুস্থ। আচ্ছা, গরম বেশি তো, আর অনেকক্ষণ আলোচনাও করছে, আমরা হুজুরকে বিদায় দিয়ে দিই, সবাই কনা আমিন। আচ্ছা, তাহলে দোয়া কবুল হয় না কয় ভাগে? হ্যাঁ বুঝলে মনে নাই কয় ভাগে? তাইলে একটা হইলো লগে লগে, আরেকটা হইলো কয়দিন পরে। এটা কোনটা? এটা হসদা হসদা হসদা। আচ্ছা, আরেকটা হয় কেয়ামতের ময়দান। এই দুনিয়াতে এটা কবুল করে আল্লাহ ডিব্বার ভিতরে বলে রেখে দিচ্ছে। এটা এই দুনিয়াতে আর কেউ টেরে পাইছে না, সব ডিব্বার ভিতরে বলে রেখে দিছে। এটা প্রকাশ পাইব কেয়ামতের। সুবহানাল্লাহ কয় না। তাহলে হুজুর এই দোয়া দিয়ে আমরা কিতা করা? এই দোয়া এটা আসল দোয়া, আসল কামটা তো এই দোয়াটা। কারণ কেয়ামতের ময়দানে আপনি একটা সোয়াব বিচারবেন। আহ কথা কেন না, কেয়ামতের ময়দানে আপনি একটা সোয়াবের লেগে জান্ডা ফানি করে লাগবেন। আপনি কানতে আছেন চিল্লাইয়া, আপনার আম্মা সামনে দিয়া যাইব, আপনি বলবেন আম্মা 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 গো আম্মা, আমি খালি একটা গোড়ে সোয়াবের লেগে যাইতাম পারি না গো জান্নাত। সোয়াবে আর গোনায় সমান সমান হয়ে গেছে। আল্লাহ সমান সমান হইলে হইতো না, একটা বেশি লাগবো। জাহান্নামও যাইতে হইলে একটা বেশি লাগবো, জান্নাতও যাইতে হইলেও সোয়াব একটা বেশি লাগবো। সে বিচারতে আছে ইমাম সাহেব গিয়া ধরবো, হুজুর আপনার না দেশি মুরগা দিয়ে দাওয়াত খাওয়াইলাম, একটা সোয়াব দেন না। আমিও তো বিপদে আছে, শোনো তো দেশি মুরগা খাওয়াইতে হয়েছে। তুমি কি দেশি মুরগা খাওয়াইলো? তোমার ফুতের শরীর বালানোর লেগে দেশি মুরগা দিয়ে দাওয়াত খাওয়াইছো, হুদুদি খাওয়াইছো তুমি? ও সোয়াব বিচারতে হয়েছে বেড়া, সোয়াব লইয়া একটা ফাড়াফাড়ি লেগে রইছে বেড়াইছে সোয়াব নিত সরহাতে। হুজুরে সোয়াব দিত না, সোয়াব দিত না।